নমস্কার, কেমন আছেন সবাই? souti sasmal আরও একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। আজ আমি আপনাদের দেখাবো কিভাবে খুব সহজেই বাড়িতে বানিয়ে ফেলতে পারেন বাসন্তী পোলাও। বাসন্তী পোলাও বানানোর জন্য প্রথমে কিছু গোবিন্দভোগ চাল ভালোভাবে ধুয়ে ভিজিয়ে রেখেছি। তারপর সেটাকে এখন জল থেকে ছেঁকে নিচ্ছি। চালটা দেখুন কতটা ফুলে উঠেছে। চালটাকে জল থেকে ছাড়িয়ে বেশ কিছুক্ষণ রেখে দিতে হবে। এখন এই জল থেকে ছাড়ানো চালে দিয়ে দিচ্ছি কিছু মশলা। প্রথমে দিয়েছি কিছুটা পরিমাণ লবণ, তারপর দিয়ে দিচ্ছি কিছুটা হলুদ গুঁড়ো, সাথে দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো, তারই সাথে দিচ্ছি কিছুটা আদা বাটা। সব কিছু দিয়ে ভালোভাবে চালের সাথে মশলাগুলোকে মেখে নিতে হবে। আর মশলাগুলো ভালোভাবে মাখা হয়ে গেলে বেশ কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে রাখতে হবে, ওই ধরুন 1 ঘন্টা মতো। আমার মশলাগুলো বেশ ভালোভাবে চালের সাথে মেশানো হয়ে গিয়েছে। কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম। তারপর একটা হাঁড়ি বসিয়েছি, সাথে দিয়েছি কিছুটা ঘি। ঘিটা গরম হয়ে গিয়েছে। এখন এই গরম ঘিয়ের ওপর দিয়ে দেব কিছু গোটা গরম মশলা। আপনারা চাইলে সাথে একটা তেজপাতাও দিয়ে দিতে পারেন, তবে আমি আর তেজপাতা ব্যবহার করলাম না। আর সাথে দিয়ে দিচ্ছি কিছু কাজু বাদাম আর কিছু কিশমিশ। সব কিছু দিয়ে বেশ কিছুক্ষণ ভেজে নিতে হবে। কাজু বাদামটির রং দেখুন কিছুটা পাল্টেছে। আরও কিছুক্ষণ এইভাবে ভেজে নিতে হবে।
কিছুক্ষণ ভেজে নিয়েছি। এরপর এতে দিয়ে দেব আগের থেকে মশলা মেখে রাখা চাল। চালের সাথে দিয়ে দেব কিছুটা পরিমাণ জল। জলটা কিন্তু পরিমাণ মতো দিতে হবে। আমি বড় বাটির এক বাটি মতো চাল নিয়েছি আর দু বাটি জল দিচ্ছি। মানে যতটা পরিমাণ চাল তার দ্বিগুণ পরিমাণ কিন্তু জল দিতে হবে, তাহলেই পোলাওটি ঝরঝরে হবে। আমি এই অবস্থায় কিছুক্ষণ ঢাকনা দিয়ে রান্না করে নেব। রান্নাটি কিন্তু একদম হালকা আঁচে করতে হবে। কিছুক্ষণ পর দেখুন চালটা এখনও সেদ্ধ হবে আর জলটাও বেশ কিছুটা কমে গিয়েছে। এখন এটাকে কিছুক্ষণ ঢাকনা দিয়ে রান্না করে নেব। কিছুক্ষণ পর দেখুন জলটাও একদম শুকনো হয়ে গিয়েছে আর ভাতটাও সেদ্ধ হয়ে গিয়েছে। কতটা ঝরঝরে হয়েছে দেখুন। আজকের রেসিপি কিন্তু একদম রেডি। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আজকের ভিডিও এটুকুই। Bye bye.